তিনটা ইলেকশনকে অবৈধ ঘোষণা করতে হবে, আমাদের সংবিধানকে বাতিল করতে হবে। রাষ্ট্রপতি রয়েছে, তাকে দ্রুততম সময়ের মধ্যে অপসারণ করতে হবে। জুলুমের বিরুদ্ধে মজলুমের আন্দোলন জারি থাকবে, জারি থাকুক। আমি দেশের সুশীল সমাজের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের জায়গা থেকে আওয়াজ তুলুন। যারা গণতন্ত্রকে হত্যা করেছে, বিএনপির উপর নির্যাতন করেছে, শিবিরকে রক্ষা বলে সবসময় নির্যাতন করেছে, যারা বিরোধী লোককে দলমতকে দমন করেছে, যারা গত তিনটা ইলেকশনকে প্রশ্নবিদ্ধ করেছে, এইসব সংসদ সদস্যকে কেন রাষ্ট্রদ্রোহী মামলায় জড়ানো হবে না? তাদের সম্পদ কেন বাজেয়াপ্ত করা হবে না? গত তিনটা ইলেকশনকে আমাদের বাজেয়াপ্ত করতে হবে, তিনটা ইলেকশনকে অবৈধ ঘোষণা করতে হবে, আমাদের সংবিধানকে বাতিল করতে হবে এবং আমাদের পূর্ণ সংবিধানের যেই রাষ্ট্রপতি রয়েছে তাকে দ্রুততম সময়ের মধ্যে অপসারণ করতে হবে। আমরা বলে দিতে চাই, একজন আবরারকে আপনারা পিটিয়ে পিটিয়ে হত্যা করেছেন, আজকে লক্ষ লক্ষ আবরার বাংলাদেশের প্রতিটি প্রান্তরে জেগে উঠেছে। সুতরাং আমরা ছাত্র নাগরিক জীবনের মায়া ত্যাগ করে আমরা রাস্তায় নেমে এসেছি। আমরা ছাত্র নাগরিক ফ্যাসিবাদকে উৎখাত করেছি, আমরা ছাত্র নাগরিক আওয়ামী লীগের পতন ঘটিয়েছি। সুতরাং আওয়ামী লীগের ভবিষ্যৎ, ছাত্রলীগের ভবিষ্যৎ কি হবে সেটির সিদ্ধান্ত ছাত্র নাগরিক নিবে। আর আমরা ছাত্র নাগরিক সিদ্ধান্ত নিয়েছি, যতদিন না পর্যন্ত আওয়ামী লীগের ছাত্রলীগের বিচার নিশ্চিত হয় ততদিন পর্যন্ত বাংলার মাটিতে তাদের পুনর্বাসন হবে না, হবে না, হবে না। এই মজলুমের, আমাদের জুলুমের বিরুদ্ধে মজলুমের আন্দোলন জারি থাকবে, জারি থাকুক। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।